আসসালামু আলাইকুম এইচএসসি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদের জন্য তিরিশটা MCQ দেখাবো। এই তিরিশটা MCQ তুমি যদি ভালোভাবে পড়ে যাও অথবা দেখে যাও তাহলে এখান থেকে তুমি কমন পাবেই পাবে। তাই যারা এ প্লাস পেতে চাচ্ছ তোমাদের বাংলায়, তারা এমসিকিউতে যদি আঠাশ প্লাস যদি না রাখতে পারো তাদের কিন্তু বাংলা এ প্লাস রাখাটা সো টাফ হবে। তাই তোমাদেরকে আমি বলছি যে একটু সময় করে হলেও অন্তত পরীক্ষার কেন্দ্রে যাওয়ার আগে হলেও এই কোশ্চেনগুলো দেখে যাবে। আমি কিন্তু তোমাদের জন্য তিনশোটা কোশ্চেন সিলেক্ট করেছি। এই তিনশোটা কোশ্চেন তুমি যদি প্রপারলি ভাবে যদি দেখতে পারো, ঠিক আছে, পার্ট বাই পার্ট দেওয়া থাকবে, তোমরা যদি দেখতে পারো হান্ড্রেডে হান্ড্রেড তোমরা এখান থেকে তিরিশটা কমন পাবেই পাবে ইনশাল্লাহ, কোনো সন্দেহ নাই। আমার পেইড ব্যাচের জন্য যেভাবে আমি সিলেক্ট করেছি সেগুলোই আমি তোমাদেরকে দিচ্ছি, যেগুলো আমি ওদেরকে আরো কয়েক মাস আগে দিয়েছি সেগুলো এখন আমি তোমাদেরকে দিচ্ছি, যাতে করে তোমরা অন্তত এই তিনশোটা MCQ পড়তে তোমাদের সর্বোচ্চ হলেও এক দেড় ঘন্টা সময় লাগবে। এই এক দেড় ঘন্টা সময় যদি একটু টাইমটা যদি ম্যানেজ করে যদি বের করে যদি একটু দেখে যেতে পারো, এই তিনশোটা থেকে একবারে হান্ড্রেডে হান্ড্রেড তিরিশটা তুমি কমন পাবেই পাবে। ওকে, একটু দেখো, যারা এ প্লাস চাও বাংলায় তারা একটু দেখে নাও। দেখো, উদ্দীপকের জীবনের আশ্বাস আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় কিসের কি এসেছে, এই যে কবিতার কথা হয়ে এসেছে। এই প্রশ্ন কিন্তু আরেকটা ইয়েতে পড়েছি, ঠিক আছে, এটা দেখো এখানে আবার দিছে, তার মানে একটু ইম্পর্টেন্ট আছে, দেখে দেও। তারপর দেখো, প্রকৃতার্থে কবিতার কবি জীবনের আশ্বাস খুঁজেছেন কিসে, এই যে এক এবং দুই, অর্থাৎ ই নাম্বারে। তারপর দেখো, দুনিয়াটা বড় বিচিত্র জায়গা, সময় অসময় মিথ্যা কথা না বললে নয়, এ কথার মধ্যে মজিদ চরিত্র মজিদ চরিত্রের যে দিকটি প্রকাশিত হয় তা কি, এই যে দুই এবং তিন ঘ নাম্বারটা। তারপর দেখো, আক্কা আক্কাসের স্কুল প্রতিষ্ঠা প্রতিষ্ঠার প্রচেষ্টাকে মজিদ থামিয়ে দেয় কেন, এই যে মজিদের আধিপত্য কমে যাবে, আর মজিদের আধিপত্য কমে যাবে। তারপর দেখো, ম্যালেরিয়ার কথাটা না না হয় নাই পড়িলাম, তাই না, উক্তিটি কোন রচনার, এই যে বিলাসী, বিলাসী গল্পের। তারপর দেখো, জগুর লাঠির চোটে মর্মর আহ্লাদি এসে বাপের বাড়ি হাজির হয় কে, এই যে দুর্ভিক্ষের সময়, দুর্ভিক্ষের সময়। তারপর দেখো, নুরুল হুদার জীবনে কি বারের ঘটনা রেইনকোট গল্প আকারে উপস্থাপিত হয়েছে, এই যে মঙ্গলবার। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। রেইনকোট গল্পের যদি একটু যদি মনে করো যে ডিপলি কোশ্চেন করে তাহলে কিন্তু এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট, কারণ এই সব কোশ্চেনগুলো কিন্তু ইউনিভার্সিটির অ্যাডমিশনে কিন্তু করে থাকে। রেইনকোট গল্পে রেইনকোটটি কার, এই যে মিন্টু। ওকে, তারপর দেখো, আঠারো বছর বয়স দুঃসহ কেন, এই যে প্রাণে অসহ্য যন্ত্রণার কারণে। তারপর দেখো, এটা দেখো দশ নাম্বারটা, এই জৈবন যার মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়, নিচে কোন চরণের সাথে উদ্দীপকের ভাবগত মিল রয়েছে, এই যে পদাঘাত, কি পদাঘাতে চায় ভাঙতে পাথর বাধা। ওকে, তারপরে দেখো এখানে একটু খেয়াল করো, প্রতিদিন কবিতায় কবি কি বিসর্জন দিয়েছে? এই যে ক্ষুদ্র স্বার্থ। তারপর দেখো নিচের উদ্দীপক পড়ে এটাকে answer করতে বলছে, তোমরা এটা দেখে নিবে। দেখো এই যে তোমার গঠিত নিচের কোন রচনা সাদৃশ্য, এই যে আমার পথ, ওকে, আমার পথ। উদ্দীপকে লেখকের যে বৈশিষ্ট্য ফুটে উঠেছে কি? এক এবং দুই। তারপর দেখো উদ্দীপকের নিচের কোনটি ইঙ্গিত করে? এই যে বসন্তের আগমন। তারপরে দেখো উদ্দীপকে তাহারাই পরে মনে কবিতার কোন সুর ধ্বনিত হয়েছে? এই যে প্রকৃতি ও মানব কি মানব মনের সম্পর্কের, ওকে। তারপর দেখো অবিনাশী বর্ণমালা কার হাত থেকে ঝরে? এই যে সালাম, ওকে। তারপর দেখো একুশের কৃষ্ণচূড়াকে কবি কোন রঙের সাথে মিলাতে চেয়েছেন? এই যে চেতনার রং। তারপর একটা দেখো এখানে দেখো এই যে আহ পরপারে দেখি আঁকা আহ তরু ছায়া মসি মাখা। এখানে মসি মাখা বলতে কি বোঝানো হয়েছে? কালো রঙের মাখানো, কালো রঙের মাখানো, ক নাম্বারটা। তারপর দেখো নবাব যুদ্ধে পরাজিত হয়ে পালিয়ে যান কেন? কেন যায়? এটা দেখো এই যে এখানে কিন্তু answer এটা করা নেই, কারণ আমার কাছে অনেক কনফিউজড লাগছে, যার কারণে আমি এটা answer করিনি, তোমরা পারলে এটা করে নিবে। তারপর দেখো উদ্দীপকের বীরের সঙ্গে সিরাজউদ্দৌলা নাটকের কোন চরিত্রে মিল রয়েছে? এই যে দেখো মোহনলাল, মোহনলাল। তারপর দেখো উদ্দীপকে সিরাজউদ্দৌলার নাটকে ফুটে ওঠা দিকটি হলো কি? এই যে এক এবং দুই, ক নাম্বারটা। তারপর দেখো কনে পক্ষের গহনাগুলোর বৈশিষ্ট্য হলো অল্প চাপেই তা বাঁকা হয়ে যায়, অল্প চাপেই তা বাঁকা হয়ে যায়। লাল সালু উপন্যাসে প্রতিপাদ্য বিষয় এক এবং তিন, এক এবং তিন। যে শক্তি দ্বারা মাসি পিসি আহ্লাদিকে প্রতিকূল পরিবেশ থেকে বাঁচাতে সক্ষম হয়েছিল তা হলো কি? এই যে এক এবং দুই, অর্থাৎ ঘ নাম্বারটা। তারপর দেখো গন্ডুস শব্দটির অর্থ কি? গন্ডুস শব্দটির অর্থ এক কোষ জল, এক কোষ জল। ওপারের হাত হাত সবসময় নিচের হাত থেকে শ্রেষ্ঠ, কথাটি কে বলেছে? ইসলামের নবী। তারপর দেখো মানব কল্যাণ প্রবন্ধে লেখক কোন বিষয়ের সচেষ্ট হয়েছেন? মানব কল্যাণ ধারণার তাৎপর্য বিচারে। তারপর দেখো আঠাশ নম্বর সোনার তরী কবিতায় বাঁকা জল মূলত কিসের প্রতীক? এই যে কাল স্রোতের। কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? সাপ্তাহিক বিজলি পত্রিকায়। মোম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি আর হাতে কি? রণতুর্য। এটা কি কোন চরণটি প্রকাশ পেয়েছে? এই যে প্রেম ও দ্রোহ। ওকে, আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। আমি যেভাবে তোমাদেরকে দেখাচ্ছি একটু সময় করে এগুলো দেখে নিবে, হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে তিরিশটা MCQ তোমরা খুব ভালোভাবে কিন্তু কাভারেজ দিতে পারবে। আমি কিন্তু তোমাদেরকে প্রত্যেকটা ভিডিওতে বলছি যে তিনশোটা MCQ তোমাদের জন্য সিলেক্ট করেছি। তিনশোটা MCQ তোমরা এক থেকে দেড় ঘন্টা সময় নিয়ে যদি দেখে যাও তাহলে খুব সহজেই তোমরা এখান থেকে একবারে হান্ড্রেডে হান্ড্রেড তিরিশটা MCQ তোমরা কমন পাবেই পাবে ইনশাল্লাহ। তাই তোমরা যারা বাংলা এ প্লাস পেতে চাও তারা অবশ্যই অবশ্যই একটু সময় করে তোমাদের প্রিপারেশনের সাথে এগুলো একটু দেখে যাবে। Thank you so much, আল্লাহ হাফেজ।